হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব হু মেড মি আ প্রিন্সেসের নয় নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। এপিসোডের শুরুতেই আমরা আবার আমাদের প্রিয় রাজকুমারী অ্যাথেনাসিয়াকে দেখতে পাই। এই মুহূর্তে সে মন দিয়ে নাচের অনুশীলন করছে। আসলে ওবেলিয়া সাম্রাজ্যে চোদ্দ বছরে পা রাখা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা একেবারে রাজকীয় উৎসবের মতো। ছেলে হোক বা মেয়ে, চোদ্দ বছরে পৌঁছালেই সবার সামনে নিজের প্রথম রাজকীয় নাচ পরিবেশন করতে হয়। অ্যাথেনাসিয়া এত সুন্দর আর সাবলীলভাবে নাচছিল যে তার শিক্ষিকা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন। এরপর হালকা হাসি দিয়ে তিনি বলেন, রাজকুমারী, আপনি অসাধারণ নাচছেন, দেখে মনে হচ্ছে যেন কোনো পরী নাচছে। তারপর একটু কৌতূহল নিয়ে তিনি জিজ্ঞেস করেন, আপনার জন্মদিনের আর মাত্র এক মাস বাকি, আপনি কি আপনার নাচের পার্টনার ঠিক করে ফেলেছেন? এই প্রশ্নটা শুনে অ্যাথেনাসিয়া একটু থমকে যায়, কারণ সে এখনও সিদ্ধান্ত নিতে পারেনি কার সাথে সে তার জীবনের প্রথম রাজকীয় নাচ নাচবে। সে হালকা দ্বিধা নিয়ে উত্তর দেয়, না, এখনও ঠিক করিনি, তবে খুব তাড়াতাড়ি ঠিক করে ফেলব। এর পরের দৃশ্যে আমরা দেখি অ্যাথেনাসিয়া একের পর এক রাজপুত্র আর অভিজাত পরিবারের ছেলেদের ছবি দেখছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হল কারোকেই তার ঠিক পছন্দ হচ্ছে না। সে মনে মনে বলে, উফ, কাজটা যে এত কঠিন হবে ভাবিনি, আমি কাকে পার্টনার হিসেবে বেছে নেব? এই দৃশ্যটা আমাদের স্পষ্ট করে বুঝিয়ে দেয় অ্যাথেনাসিয়া শুধু নামেই রাজকুমারী নয়, নিজের সিদ্ধান্তগুলো সে খুব ভেবেচিন্তে নেয়। তার কাছে প্রথম রাজকীয় নাচটা ভীষণ স্পেশাল, তাই হুটহাট কাউকে বেছে নেওয়ার কোনো ইচ্ছে নেই। সে এমন কাউকেই চাইছে যাকে সত্যিই নিজের পার্টনার হিসেবে মানা যায়। তখন হঠাৎ করেই অ্যাথেনাসিয়ার মাথায় চলে আসে তার বাবা সম্রাট ক্লডের কথা। তার বাবা জন্মদিনে তাকে অনেক দামি দামি উপহার দিয়েছিলেন, কিন্তু অ্যাথেনাসিয়ার কাছে সবচেয়ে স্পেশাল ছিল তার সাত বছরের জন্মদিনের উপহারটা। সেদিন তার বাবা তাকে একটা চাবি দিয়েছিলেন, যেটা ছিল একটা বিশাল লাইব্রেরির চাবি। সেই লাইব্রেরিটা সম্রাট ক্লড শুধু তার মেয়ে অ্যাথেনাসিয়ার জন্যই তৈরি করিয়েছিলেন। আমরা তখন একটা ছোট্ট ফ্ল্যাশব্যাক দেখতে পাই। ছোট্ট অ্যাথেনাসিয়া লাইব্রেরির ভেতর ঘুরে ঘুরে সব দেখছে আর পাশে থাকা তার বিশ্বস্ত নাইট ফেলিক্সকে জিজ্ঞেস করে, ফেলিক্স, তোমার কি মনে হয় বাবা আমার জন্মদিনে আসতে পারবে? ফেলিক্স একটু দুঃখের সাথেই উত্তর দেয়, এটা আমি নিশ্চিত করে বলতে পারছি না রাজকুমারী, সেদিন ওনার একটা জরুরি কাজ আছে। এই কথা শুনে অ্যাথেনাসিয়ার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। উপহারের চেয়েও তার কাছে বাবার সঙ্গে সময় কাটানোটাই বেশি দরকার ছিল। কিন্তু সে কিছু বলে না, নিজের মন খারাপটা লুকিয়ে শুধু শান্ত গলায় বলে, ঠিক আছে, আমি মানিয়ে নেব। এরপর দৃশ্যটা আবার বর্তমান সময়ে ফিরে আসে। অ্যাথেনাসিয়া তখন গভীর চিন্তায় ডুবে আছে। ঠিক সেই সময় সেখানে হঠাৎ করে হাজির হয় আমাদের জাদুকর লুকাস। সে ছবিগুলোর দিকে তাকিয়ে হালকা হাসি দিয়ে বলে, ও, তাহলে এখানে ডান্স পার্টনার খোঁজা চলছে নাকি? কাউকে কি পছন্দ হয়েছে? অ্যাথেনাসিয়া চমকে উঠে বলে, লুকাস, তুমি কখন এলে? লুকাস মুচকি হেসে জবাব দেয়, এই তো যখন তুমি পুরো অন্যমনস্ক হয়ে ভাবনায় ডুবেছিলে। অ্যাথেনাসিয়া উঠে দাঁড়িয়ে একটু দূরে সরে যায় আর বিরক্ত গলায় বলে, আমার কাউকেই পছন্দ হচ্ছে না। লুকাস তখন ইচ্ছে করেই তাকে খেপাতে বলে, আমার তো মনে হয় তোমার ওই সাদা চুলের ছেলেটাকেই ভালো লাগবে। আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছ? লুকাস কিন্তু ইজিকিয়েলকে সরাসরি সাদা চুলের ছেলে বলছে, মানে জেলেসির লেভেলটা ঠিক কোন পর্যায়ে পৌঁছেছে সেটা তোমরাই ভেবে দেখো। যাই হোক, অ্যাথেনাসিয়া রেগে গিয়ে বলে, আজে বাজে কথা বন্ধ করো তো। তখন লুকাস আর হাসি ঠাট্টা না করে অ্যাথেনাসিয়ার কাছে এগিয়ে আসে, গম্ভীর গলায় বলে, আচ্ছা সত্যি করে বলো তো কি হয়েছে? তুমি আসলে ভাবছ কিভাবে তুমি তোমার বাবার সাথে নিজের জন্মদিনটা কাটাতে পারো, তাই না? প্রতি বছরই তুমি এটা চাও, কিন্তু কখনো বাবাকে মুখ ফুটে বলতে পারো না। এই কথাটা অ্যাথেনাসিয়ার বুকের একদম ভেতরে গিয়ে লাগে। তার চোখ দুটো ছলছল করে ওঠে। কষ্টটা লুকিয়ে রেখে সে শান্ত গলায় বলে, লুকাস প্লিজ আমাকে একটু একা থাকতে দাও। আসলে লুকাস কথাগুলো বলেছিল অ্যাথেনাসিয়াকে খেপানোর জন্যই, কিন্তু সে অ্যাথেনাসিয়াকে খুব ভালো বোঝে। সে জানে অ্যাথেনাসিয়ার মনের গভীরে কোথায় আসল কষ্টটা লুকিয়ে আছে। আর যখন সে বুঝতে পারে অ্যাথেনাসিয়া সত্যি খুব কষ্ট পেয়েছে, তখন আর একটাও কথা না বলে চুপচাপ সেখান থেকে চলে যায়। এরপর আমরা অ্যাথেনাসিয়াকে তার বাবা সম্রাট ক্লডের সামনে দেখতে পাই। ক্লড শান্ত গলায় তাকে জিজ্ঞেস করে, অ্যাথেনাসিয়া, তোমার জন্মদিন তো প্রায় চলে এলো, নাচের প্রস্তুতি কেমন চলছে? অ্যাথেনাসিয়া মাথা নেড়ে উত্তর দেয়, হ্যাঁ বাবা, ভালোই চলছে। ক্লড আবার জিজ্ঞেস করে, পার্টনার ঠিক করেছ? অ্যাথেনাসিয়া না বলতেই ক্লড বলে, তাহলে কি আমি তোমার জন্য কাউকে বেছে দেব? অ্যাথেনাসিয়া সঙ্গে সঙ্গে বলে ওঠে, না, তার দরকার নেই, আমি নিজেই ঠিক করে নেব। ক্লড একটু গম্ভীর হয়ে তাকে সাবধান করে দেয়, যাকেই বাঁচবে ভেবে চিনতে বাঁচবে, এটা শুধু নাচের বিষয় না, এটা তোমার সম্মানের প্রশ্ন। ঠিক এই সময় অ্যাথেনাসিয়ার মাথায় লুকাসের কথাগুলো ঘুরতে থাকে। সে সব সাহস জড়ো করে বাবার দিকে তাকিয়ে ধীরে ধীরে বলে, বাবা, আমি কি আপনার কাছে একটা জিনিস চাইতে পারি? ক্লড তখন বলে, হ্যাঁ নিশ্চয়ই, তোমার যা চাই চাইতে পারো। অ্যাথেনাসিয়া কাঁপা কাঁপা গলায় বলে, আপনি কি আমার চোদ্দতম জন্মদিনটা আমার সাথে পালন করতে পারবেন? এই প্রশ্নটা শুনেই ক্লডের মুখটা একেবারে কঠিন হয়ে যায়। ঠান্ডা স্বরে সে উত্তর দেয়, না, এর বদলে তুমি অন্য কিছু চাইতে পারো। এই কথাটা অ্যাথেনাসিয়ার ছোট্ট হৃদয়ে যেন আঘাত করে বসে। ভেতরটা ভেঙে চুরমার হয়ে গেলেও সে কান্না চেপে রেখে বলে, না বাবা, মাফ করবেন, আমার আর কিছু চাই না, আমি আপনার সাথে যেটুকু সময় কাটাতে পারি তাতেই আমি অনেক খুশি। এই বলে সে মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এরপর দৃশ্যটা পরিবর্তন হয়। ফেলিক্স অ্যাথেনেসিয়ার পেছন পেছন ছুটে আসে আর তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। সে বলে, রাজকুমারী, এতে আপনার কোনো দোষ নেই, বাবার কাছে কিছু চাওয়াটা আপনার অধিকার। অ্যাথেনেসিয়া কান্না ভেজা চোখে জিজ্ঞেস করে, তাহলে বাবা কেন আমার কোনো জন্মদিনে আমার সাথে থাকে না? ফেলিক্স উত্তর দেয়, আপনি তো জানেন ওই বিশেষ দিনে সম্রাট ক্লড নিজেকে একটা ঘরে বন্ধ করে রাখেন আর কারোর সাথে দেখা করেন না। এখানে একটা রহস্য তৈরি হয়, কেন সম্রাট ক্লড অ্যাথেনেসিয়ার জন্মদিনের দিন নিজেকে লুকিয়ে রাখেন? এর পেছনে কি কোনো গভীর কারণ আছে? কথার ফাঁকে ফেলিক্স জিজ্ঞেস করে, আচ্ছা আপনার ডান্স পার্টনারের কি হলো? অ্যাথেনেসিয়া তখন মজা করে বলে, আমার মনে হচ্ছে আমার আপনাকেই আমার ডান্স পার্টনার বানিয়ে নেওয়া উচিত। এই কথা শুনে ফেলিক্সের তো ভয়ে আত্মা শুকিয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে, সম্রাট যদি এটা জানতে পারেন তাহলে আমার কি হবে? সে তাড়াতাড়ি অজুহাত দিয়ে বলে, প্রিন্সেস, আমি তো ভালো নাচতে পারি না, আপনার জন্য একজন ভালো পার্টনার খোঁজা উচিত। অ্যাথেনেসিয়া তখন অভিমানের সুরে বলে, তার মানে আপনি আমার সাথে নাচতে চান না? বেচারা ফেলিক্স কি বলবে বুঝতে না পেরে আমতা আমতা করতে থাকে। অ্যাথেনেসিয়া তার ভয় দেখে হেসে ফেলে, কিন্তু তার মনের প্রশ্নটা তখনও থেকেই যায়। এরপর সে যখন লিলির সাথে কথা বলে, তখন লিলি তাকে একেবারে নতুন একটা দৃষ্টিভঙ্গি দেয়। লিলি বলে, আমার মনে হয় সম্রাট চান তুমি অন্য কারো সাথে না নেচে তার সাথেই নাচো, হয়তো এই কারণেই তিনি তোমাকে সরাসরি পার্টনার বেছে নিতে বারণ করেছেন। লিলির এই কথাটা অ্যাথেনেসিয়ার মনে একটা নতুন আশার আলো জাগায়। সে ভাবতে থাকে, সত্যিই কি তাই? বাবা কি তাহলে আমার সাথেই নাচতে চান? এই ভেবে সে ভীষণ উত্তেজিত হয়ে পড়ে। পরের দিন অ্যাথেনেসিয়া একা একা নাচের প্র্যাকটিস করছিল, মন দিয়ে নিজের স্টেপগুলো ঠিক করছিল। হঠাৎই পেছন থেকে লুকাস এসে তাকে চমকে দেয়। অ্যাথেনেসিয়া ভয় পেয়ে ভারসাম্য হারিয়ে পড়ে যেতে নেয়। ঠিক তখনই লুকাস দৌড়ে এসে তাকে ধরে ফেলে। লুকাস চিন্তিত গলায় বলে, এই কি করছো তুমি? নিজের একটু খেয়াল রাখতে পারো না? অ্যাথেনেসিয়ার সঙ্গে সঙ্গে রেগে গিয়ে বলে, তোমাকে কে বলেছে আমাকে ধরতে? ছেড়ে দাও। তুমি এখানে এসেছো কেন? আমার মজা ওড়াতে? লুকাস তাকে ছেড়ে দিতেই অ্যাথেনেসিয়ার পায়ে হালকা ব্যথা লাগে। লুকাস আর দেরি না করে তার জাদু ব্যবহার করে অ্যাথেনেসিয়ার পা ঠিক করে দেয়। তারপর লজ্জা আর অনুতাপে ভরা গলায় বলে, সরি, এটা আমারই ভুল। অ্যাথেনেসিয়া বুঝতে পারে লুকাস সত্যি লজ্জিত আর মন খারাপ করে আছে। আর ঠিক তখনই সে এই সুযোগটা কাজে লাগিয়ে বলে, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করব, তবে একটা শর্তে। লুকাস অবাক হয়ে তাকায়, কি শর্ত? অ্যাথেনেসিয়া অন্যদিকে তাকিয়ে হালকা শরম পেয়ে বলে, এখনই আমার সঙ্গে নাচবে, আমার প্র্যাকটিস পার্টনার হিসেবে। লুকাস হেসে মাথা নেড়ে রাজি হয়ে যায়। তারা নাচ শুরু করতেই হঠাৎ এক পরিচারিকা সব দেখে ফেলে। সে চিৎকার করতে করতে দৌড়ে চলে যায়, রাজকুমারীর ডান্স পার্টনার পাওয়া গেছে। অ্যাথেনেসিয়া হকচকিয়ে গিয়ে তার পেছনে দৌড়াতে দৌড়াতে চিৎকার করে বলে, আরে দাঁড়াও, আমার কুকিজ তো দিয়ে যাও। লুকাস তখন অ্যাথেনেসিয়ার দিকে তাকিয়ে শান্ত গলায় একটা উপদেশ দেয়। সে বলে, যখনই তোমার সাহায্য লাগবে আমার কাছে এসো, কিন্তু কিছু কথা এমন আছে যেগুলো তোমার বাবাকেই বলা দরকার। আর সবথেকে বড় কথা, নিজের মনের কথাটা শোনো। অ্যাথেনেসিয়া, তুমি তো খুবই স্মার্ট, তাই না? লুকাসের কথাগুলো অ্যাথেনেসিয়ার মনে আলতো করে একটা নতুন ভাবনার বীজ বুনে দেয়। সে মনে মনে ভাবে, নিজের মনের কথা শোনা মানে আসলে কি? পরের দিন সকাল থেকেই অ্যাথেনেসিয়ার মধ্যে একটা অদ্ভুত কিন্তু সুন্দর পরিবর্তন দেখা যায়। সে অসম্ভব খুশি ছিল। ঘুম থেকে উঠেই হাসি মুখে তার সব হোমওয়ার্ক ঝটপট শেষ করে ফেলে। তারপর সে একটা বড় ক্যানভাস বের করে রং তুলি সাজিয়ে ছবি আঁকার প্রস্তুতি নেয়। নাচের শিক্ষিকা এলে সেদিনও সে মন দিয়ে প্র্যাকটিস করে খুব তাড়াতাড়ি শেষ করে ফেলে। সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে, আজ যেন অ্যাথেনেসিয়া একেবারেই আলাদা। এরপর সে সারাদিন নিজের ঘরের দরজা বন্ধ করে শুধু ড্রয়িং করতেই থাকে, যেন রঙের ভেতরেই নিজের মনের কথা খুঁজে পাচ্ছে। লুকাস, লিলি, ফেলিক্স সবাই অবাক হয়ে যায় যে এই মেয়েটা আসলে করতেটা কি চাইছে। অন্যদিকে সম্রাট ক্লড রোজ অ্যাথেনেসিয়ার জন্য অপেক্ষা করেন, কিন্তু অ্যাথেনেসিয়ার তার সাথে দেখা করতে আসে না। ফেলিক্স দেখে যে সম্রাট তার মেয়েকে কতটা মিস করছেন। কয়েকদিন পর অ্যাথেনেসিয়া হঠাৎ সম্রাটের কাছে ছুটে আসে আর বলে, বাবা, গুড মর্নিং, আমি এতদিন আসতে পারিনি বলে দুঃখিত। আজ সে অস্বাভাবিকভাবে হাসি খুশি ছিল। ক্লড তার এই পরিবর্তন লক্ষ্য করেন। অ্যাথেনেসিয়া তখন বলে, বাবা, আমি আপনার জন্য একটা বিশেষ সারপ্রাইজ প্ল্যান করেছি।
ফেলিক্স অবাক হয়ে বলে, জন্মদিনে তো উপহার নিতে হয়, তুমি দিচ্ছ কেন? অ্যাথেনেসিয়া মিষ্টি হেসে বলে, এরকম নিয়ম কোথায় লেখা আছে? আমি আমার বাবাকে খুব ভালোবাসি, তাই এনেছি। ক্লড একটু গম্ভীরভাবে বলে, সত্যি বলতে আমার সারপ্রাইজ বা উপহার একদম পছন্দ নয়। অ্যাথেনেসিয়া তখন খুব সুন্দর করে গুছিয়ে বলে, আপনি প্রতি জন্মদিনে আমাকে উপহার দেন আপনার অনুভূতি দিয়ে আমাকে খুশি করার জন্য, তাই এই বছর আমি আপনাকে আমার অনুভূতি দিয়ে উপহার দিতে চাই আপনাকে খুশি করার জন্য। আমার মতে এটা অ্যাথেনেসিয়ার তরফ থেকে একটা অসাধারণ ম্যাচিউরিটির পরিচয়। সে বুঝতে পেরেছে যে জোর করে বাবার সঙ্গ পাওয়া যাবে না, বরং ভালোবাসা দিয়ে তার কষ্ট দূর করতে হবে। এরপর দুজন পরিচারিকা একটা বিশাল বড় ঢাকা জিনিস নিয়ে আসে। অ্যাথেনেসিয়া সেটার উপর থেকে পর্দা সরাতেই ক্লড একেবারে চমকে যান। ওটা ছিল একটা পোর্ট্রেট বা ছবি। সে বলে, আমি যখনই আপনার ঘরে যাই আমার মনে হয় সেখানে কিছুর একটা অভাব রয়েছে। এই বলে সে পর্দাটা সরিয়ে দেয়। পর্দা সরানোর পর ক্লড যা দেখেন তাতে তিনি অবাক হয়ে যান। ফেলিক্সও ছবিটির প্রশংসা করে বলে, বাহ, এটা তো অসাধারণ হয়েছে। সবচেয়ে বড় কথা হলো, অ্যাথেনেসিয়া এই ছবিটি আঁকতে কোনো ম্যাজিক ব্যবহার করেনি। সে নিজের হাতে নিজের সমস্ত অনুভূতি দিয়ে এটি তৈরি করেছে। ছবি আঁকতে গিয়ে অ্যাথেনেসিয়ার হাতে মুখে রং লেগে গিয়েছিল। ক্লড নিজের ম্যাজিক ব্যবহার করে এক মুহূর্তে অ্যাথেনেসিয়ার হাত থেকে সব রং পরিষ্কার করে দেয়। এই ছোট্ট মুহূর্তটা তাদের সম্পর্কের গভীরতা বুঝিয়ে দেয়। অবশেষে অ্যাথেনেসিয়া তার আসল অনুরোধটি করে। সে বলে, আমি শুধু আপনাকে খুশি দেখতে চাই। আমার প্রথম ডান্স পারফরমেন্সে আমি আপনার সাথে নাচতে চাই। আপনি কি আমার পার্টনার হবেন? আর এখানেই সিন শিফট হয়ে যায়। অবশেষে অ্যাথেনেসিয়ার জন্মদিনের দিন চলে আসে। সবাই তাকে শুভেচ্ছা জানায়, অনেক উপহার দেয়। অ্যাথেনেসিয়া খুব খুশি হয়। রাতে যখন অ্যাথেনেসিয়া নিজের ঘরে শুয়ে দিনের কথা ভাবছিল, তখন লুকাস আসে। অ্যাথেনেসিয়া বলে, লুকাস, তুমি আসতে অনেক দেরি করে ফেললে। লুকাস তার স্বভাবসুলভ ভঙ্গিতে বলে, মহান জাদুকরের কি এত খালি সময় আছে যে আমি শুধু তোমার কাছেই আসতে থাকব? অ্যাথেনেসিয়া তখন তার জন্মদিনের উপহার চায়। লুকাস তাকে চোখ বন্ধ করে তিন পর্যন্ত গুনতে বলে। অ্যাথেনেসিয়া চোখ বন্ধ করে গুনতে শুরু করে, তিন, দুই, এক। আর যেই না সে এক বলে, লুকাস তার জাদুর সাহায্যে পুরো আকাশ জুড়ে আতশবাজির খেলা শুরু করে দেয়। আকাশ জুড়ে যেন হাজার হাজার জোনাকি একসাথে জ্বলে উঠল। অসাধারণ সেই দৃশ্য দেখে অ্যাথেনেসিয়ার চোখ খুশিতে চিকচিক করতে থাকে। সে মন থেকে লুকাসকে ধন্যবাদ জানায়। লুকাসও অ্যাথেনেসিয়ার হাসি মুখ দেখে খুব খুশি হয়। তখন অ্যাথেনেসিয়া মনে মনে ভাবে, গত কয়েক বছরে আমার জীবনটা পুরো বদলে গেছে। এখন আমার কাছে এমন অনেক মানুষ আছে যারা আমার খুশিতে খুশি হয় আর দুঃখে আমার পাশে থাকে। লিলি, ফেলিক্স, বাবা, লুকাস, সবাই। আমি সত্যিই খুব ভাগ্যবতী এবং আমি খুব খুশি। এপিসোডের শেষ দৃশ্যে আমরা সম্রাট ক্লডকে দেখি। তিনি সেই ছবিটার সামনে একা দাঁড়িয়ে আছেন যেটা অ্যাথেনেসিয়া তাকে উপহার দিয়েছিল। তিনি অ্যাথেনেসিয়ার ছোটবেলার কথা ভাবছেন, কিভাবে ছোট্ট অ্যাথেনেসিয়া তার সাথে কথা বলতো, তার সাথে সময় কাটাতো। আর এরপর অবশেষে আমাদের দেখানো হয় যে অ্যাথেনেসিয়া কি এঁকেছিল। সেটা ছিল একটা ফ্যামিলি পোর্ট্রেট, যেখানে ক্লড, তার স্ত্রী ডায়ানা এবং তাদের মেয়ে অ্যাথেনেসিয়া একসাথে হাসি মুখে দাঁড়িয়ে আছে। এই ছবিটা দেখার পর ক্লডের কঠিন মুখের আড়ালে লুকিয়ে থাকা কষ্টটা যেন গলে জল হয়ে যায়। তার মুখে এক ধরনের শান্তি এবং সন্তুষ্টির ছাপ ফুটে ওঠে। এই ছবিটা শুধু একটা উপহার ছিল না, এটা ছিল অ্যাথেনেসিয়ার তরফ থেকে তার বাবাকে দেওয়া সবচেয়ে বড় সান্ত্বনা, একাকিত্ব দূর করার এক অসাধারণ প্রচেষ্টা। আর এখানেই এই অসাধারণ এপিসোডটি শেষ হয়ে যায়। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সম্রাট ক্লডকে অ্যাথেনেসিয়ার সাথে নাচবেন? অ্যাথেনেসিয়ার এই মাস্টার প্ল্যান কি সফল হবে? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। যদি এক্সপ্লেনেশনটা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিতে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত take care and good bye.